উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুদের জন্য আজকের ভিডিওতে আমরা ইংরেজি বিষয়ের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র এবং এমসিকিউ অংশের উত্তর সম্পূর্ণ দেখিয়ে দেব। এর আগে আমরা দুটো বাংলা বিষয়ের প্রশ্নপত্র সমাধান করে পোস্ট করে দিয়েছি, যারা এখনও ভিডিওটি দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশান বক্স এবং প্রথম কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নিও। আজকের ভিডিওতে আমরা একটা ইংরেজি প্রশ্নপত্র এবং তার সমাধান একটু দেখে নেব। প্রথমে দেখো, তোমাদের গল্প থেকে চারটে এমসিকিউ দেওয়া হয়েছে, কবিতা থেকে চারটে এমসিকিউ দেওয়া হয়েছে এবং প্লে অর্থাৎ নাটক থেকে তোমাদের চারটে এমসিকিউ দেওয়া হয়েছে। তাহলে চলো একে একে এমসিকিউগুলোর আমরা একটুখানি উত্তর দেখে নিই। এক দাগে প্রশ্ন রয়েছে, in October the roads of the hills are, উত্তর হবে অপশান সি অলমোস্ট ডিজার্টেড। দুই দাগে রয়েছে, in the next morning the Tsar saw the hermit, উত্তর হবে অপশান এ সোয়িং সিডস, অর্থাৎ বীজ বপন করছিল। তোমরা অনেকেই কিন্তু এখানে লিখে দেবে option C digging the ground, অর্থাৎ মাটি খুঁড়ছিল, কিন্তু এটা উত্তর হবে না। কারণটা একটুখানি বিশ্লেষণ করে দিই। জার যখন প্রথম দিন হারমিটের বাড়িতে গেছিল তখন জার দেখেছিল যে হারমিট বা ওই সাধু সন্ন্যাসী উনি মাটি খুঁড়ছিলেন, কিন্তু ওই দিন যখন উনি ওনার বাড়িতে ছিলেন এবং পরের দিন সকালে যখন তিনি হারমিটকে দেখেছিলেন তখন তিনি ওই খোঁড়া মাটিতে বীজ বপন করছিলেন। সুতরাং এখানে উত্তর হবে অপশান এ সোয়িং সিডস। তিন দাগে রয়েছে half Nelson is a word related to the field of, উত্তর হবে অপশান সি রেসলিং, অর্থাৎ কুস্তি খেলার সঙ্গে হাফ নেলসন কথাটা যুক্ত। চার দাগে রয়েছে one of the forebears of Kalam's mother was bestowed the title of, উত্তর হবে অপশান বি বাহাদুর। তারপর কবিতার প্রথম প্রশ্ন রয়েছে অর্থাৎ পাঁচ দাগে the gold complexion of the sun is dimmed by, উত্তর হবে অপশান সি ক্লাউডস। ছয় দাগে রয়েছে the poem Asleep in the Valley reflects, উত্তর হবে option B the pity of war. সাত দাগে রয়েছে according to Keats the music of art ceases, উত্তর হবে option D at no point. আট দাগে রয়েছে the most sensitive part of a tree is, উত্তর হবে অপশান সি রুটস, অর্থাৎ একটা গাছের সবচেয়ে সংবেদনশীল অংশ হচ্ছে মূল। তারপর দেখো প্লে বা ড্রামা অংশ থেকে তোমাদের চারটে প্রশ্ন দেওয়া হয়েছে। নয় দাগে রয়েছে Waxing Meadows have an area of, উত্তর হবে অপশান বি অর্থাৎ ফাইভ ডেসিয়েন্টস। আর দশ দাগে রয়েছে Natalia compares Lomov's dog to a, এই উত্তরটা তোমরা এক নম্বর দাগ দিয়ে কমেন্টে লিখে জানাও। এগারো দাগে রয়েছে Chubukov wants to shoot Lomov like a, উত্তর হবে অপশান এ। বারো দাগে রয়েছে অর্থাৎ অন্তিম প্রশ্ন Chubukov first addressed Lomov as, উত্তর হবে অপশান এ মাই অ্যাঞ্জেল। তাহলে এই ছিল এমসিকিউ অংশ। এবার তোমাদের এখানে কিন্তু এসএ কিউ দেওয়া রয়েছে।
গল্প এবং কবিতা থেকে যথারীতি এসএকিউ দেওয়া রয়েছে, তোমাদের চারটে চারটে করে আটটায় মোট অ্যাটেন্ড করতে হবে। আর তারপর আমরা একটুখানি দেখে নেই বড় প্রশ্ন কি কি দেওয়া রয়েছে। প্রথমে দেখো গল্প থেকে বড় প্রশ্ন দেওয়া হয়েছে দি আইজ have it থেকে, No, I answered quite confidently, who answered the question and to whom, what question was asked and when, what made the speaker confident. দুই দাগে দেওয়া রয়েছে His answer filled me with a strange energy and enthusiasm, what was the question, what answer is referred to here, why did the answer fill the speaker with energy and enthusiasm. তিন দাগে রয়েছে I resolved to kill you on your way back, who said this, whom did the speaker want to kill and why, what happened to the speaker when he tried to kill the person. এবং লাস্ট রয়েছে I were young once, who is the speaker, what detail about her youth did she confess to the listener, what lesson from her experience did she want to teach the listener. অর্থাৎ এখানে চারটে তোমাদের যে গল্প রয়েছে The Eyes Have It, Strong Roots, Three Questions এবং thank you ma'am, চারটে গল্প থেকে কিন্তু তোমাদের এখানে প্রশ্ন দেওয়া হয়েছে, যে কোনো দুটো প্রশ্ন উত্তর দিতে হবে। তারপর পোয়েট্রি অংশ অর্থাৎ কবিতা অংশ থেকে তোমাদের প্রশ্ন দেওয়া হয়েছে। প্রথমে রয়েছে Not so much pain will do it, অর্থাৎ অন কিলিং আ ট্রি থেকে দেওয়া হয়েছে। তারপর দিয়েছে And this gives life to thee, অর্থাৎ এটা sonnet number eighteen Shall I compare thee to a summer's day, এই কবিতা থেকে দেওয়া হয়েছে। তারপর রয়েছে He takes the lead in summer luxury. তারপর একদম অন্তিম প্রশ্ন রয়েছে What is the poet's attitude to war is revealed in the poem Asleep in the Valley, অর্থাৎ অ্যাসলিপ ইন the ভ্যালিতে কবির যে যুদ্ধ বিরোধী মনোভাব ফুটে উঠেছে সেটা তোমাকে এখানে লিখতে হবে। তারপর দেখো ড্রামা অংশ থেকে তিনটি প্রশ্ন দেওয়া রয়েছে, একটুখানি দেখে নিও। চার দাগে রয়েছে do as directed, অর্থাৎ গ্রামার অংশ, এখানে ন্যারেশন চেঞ্জ দেওয়া রয়েছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপজিশন দেওয়া রয়েছে, interchange of parts of speech, split দেওয়া রয়েছে, পজিটিভ নেগেটিভ, ভয়েস চেঞ্জ, তারপর ডিগ্রি ইত্যাদি ইত্যাদি দেওয়া রয়েছে। তারপর এখানে রয়েছে Underline word with the right one from the option given below, অর্থাৎ এখানে একটা লাইন দেওয়া হয়েছে I had not the faintest idea of the meaning of the Arabic prayers chanted, এটা হবে I had not the faintest idea of the meaning of the Arabic prayers chanted, অর্থাৎ এটা কালাম বলেছিল যে সুর করে যে আরবি প্রার্থনাগুলো পড়া হয় সেই সম্পর্কে আমার কোনো ধারণাই নেই। তারপর দেখো এখানে তোমাদের একটা আনসিন দেওয়া হয়েছে, আনসিনটা একটুখানি ভালো করে পড়বে। পড়বার পর নিচে তোমাদের এর এগেনস্টে কিছু কোশ্চেন দেওয়া হয়েছে। প্রথমে চারটে ট্রু ফলস দেওয়া রয়েছে, এখানে কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা আনসিন পড়ে তোমাকে লিখতে হবে। এখানে কোনো সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে না, শুধু সত্য হলে টি এবং মিথ্যা হলে এফ লিখে দিতে হবে। তারপর তিনটে এসএকিউ দেওয়া রয়েছে দু মার্কসের, সেগুলো একটুখানি লিখতে হবে, এখান থেকে তোমরা দশ নাম্বার পেয়ে যাবে। তারপর রয়েছে তোমাদের রাইটিং সেকশন। প্রথমে দেওয়া রয়েছে একটা রিপোর্ট রাইটিং, সেলিব্রেশনাল রিপোর্ট, পনেরোই আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবস উদযাপন সম্পর্কে রিপোর্ট রাইটিং লিখতে দেওয়া হয়েছে। এবং বি দাগে রয়েছে যে write a letter to the manager of a bank for the opening of saving account in favour of you, state the valid reason, অর্থাৎ তুমি ব্যাংকের ম্যানেজারের কাছে একটা তোমাকে লেটার লিখতে বলা হয়েছে যেখানে তুমি একটা নতুন সেভিং অ্যাকাউন্ট খোলবার জন্য আবেদন করবে। সি দাগে রয়েছে প্রেসি রাইটিং, অর্থাৎ যতটা দেওয়া রয়েছে এর তিন ভাগের এক ভাগ তোমাকে সারসংক্ষেপ মানে সংক্ষেপে লিখতে হবে এবং সাথে সাথে একটা সুইটেবল টাইটেল দিতে হবে, তাহলে কিন্তু তুমি এখান থেকে পূর্ণ মার্কসটা আর্ন করতে পারবে। যাই হোক, এই ছিল ইংরেজি বিষয়ের প্রশ্ন। পরবর্তীতে আমরা ধাপে ধাপে আরও সমস্ত এডুকেশান, ফিলোসফি, জিওগ্রাফি, হিস্ট্রি বা আরও যে সমস্ত সাবজেক্ট রয়েছে সবগুলোর প্রশ্নপত্র এরকম করে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। কাজেই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওতে ভালো লাগলে একটা লাইক করে দিও, আর পরবর্তীতে কোন সাবজেক্টের ভিডিও তোমরা চাইছো অবশ্যই কমেন্টে লিখে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো। Thank you everyone.